আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আপনাদের জন্য খুবই সুস্বাদু একটি চকলেট আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। এই চকলেট আচারটা আমি ছোটবেলা থেকে অনেক বেশি পছন্দ করতাম, তাই আম্মু আমার জন্য অনেক বেশি করে বানাতো। এই চকলেট আচারটি অনেক বেশি মজার, আপনারা যদি একবার বাসায় ট্রাই না করেন তাহলে এটার স্বাদ একদমই বুঝতে পারবেন না। এটার স্বাদ অন্য আচারের থেকে ভিন্ন রকম, যদি একবার ট্রাই না করেন তাহলে একদমই মিস করবেন এটার স্বাদ। তো এত কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো শুকনো মরিচ দিয়ে দিব, আস্ত কিছু রসুনের কুয়ো দিয়ে দিব, গরম মসলা তেজপাতা দিয়ে দিব পরিমাণ মতন, পরিমাণ মতন আস্ত কিছু জিরা দিয়ে দিব, পরিমাণ মতন আদা দিয়ে দিব, পরিমাণ মতন আস্ত কিছু সরিষা দিয়ে দিব। তারপর সব উপকরণগুলো স্মুথ ব্লেন্ডার করে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি সব উপকরণগুলো সুন্দরভাবে ব্লেন্ডার করে নিয়েছি। তারপর একটা পাত্র নিয়ে নিলাম, ব্লেন্ডার করা সব উপকরণগুলো এই পাত্রে ঢেলে নিতে হবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব স্বাদ মতো চিনি, তবে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারবেন। পরিমাণ মতো দিয়ে দিব ভিনেগার বা সাদা সিরকা, পরিমাণ মতন দিয়ে দিব খাঁটি সরিষার তেল। এখন আমি সব উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব, তবে আপনারা চামচের সাহায্যেও মিশিয়ে নিতে পারবেন। এটাকে আমি খুব ভালোভাবে মিশাতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা থেকে আলাদা একটা স্মেল না আসছে ততক্ষণ পর্যন্ত। তো দেখতেই পারছেন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আগে থেকে কেটে রাখা আমগুলো দিয়ে দিব, তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বাই the way, আমরা কিন্তু আপনাদের খুবই সিম্পল ভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি যাতে এটা আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। পরিমাণ মতন দিয়ে দিব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিব কাশ্মীরি মরিচের গুঁড়ো। এগুলোকে আবারও ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এগুলো থেকে আলাদা একটা স্মেল আসছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি আমগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন এগুলোকে রোদে শুকাতে দিয়ে আসবো। তো দেখতেই পারছেন আমি আমগুলো কিন্তু রোদে শুকাতে দিয়েছি। আর এই ভিডিওর ক্লিপসটা দুদিন পরে উঠানো হয়েছে। এটাকে আমি দু তিন দিন সুন্দর করে রোদে শুকিয়ে নিব। আমাদের এখানে কড়া রোদ ছিল তাই দুদিনেই শুকিয়ে গিয়েছে। এখন আমরা পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে দিব, তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। আমাদের আচারটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, চাইলে কিন্তু আমরা এখনই খেতে পারি, আবার কিছুদিন পরেও খেতে পারবো। তো এখন আমি এটাকে পরিবেশন করে নেব। এই তো আমাদের চকলেট আচারটা পরিবেশন করে নিলাম, দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এই চকলেট আচারটা আমি ছোটবেলা থেকেই অনেক বেশি পছন্দ করতাম, তাই আম্মু আমার জন্য অনেক বেশি করে বানাতো।
এই চকলেট আচারটি অনেক বেশি মজার, আপনারা যদি একবার বাসায় ট্রাই না করেন তাহলে এটার স্বাদ একদমই বুঝতে পারবেন না। এটার স্বাদ অন্য আচারের থেকে ভিন্ন রকম, যদি একবার ট্রাই না করেন তাহলে একদমই মিস করবেন এটার স্বাদ। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।